আমাদেরকে আগে বিকাশ নাম্বারে পেমেন্ট করতে হবে, 30% পেমেন্ট, ওকে। আর এটা হচ্ছে অফিসিয়াল বিকাশ নাম্বার। এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে যদি আপনি ভুলক্রমে বিকাশ করে থাকেন, তবে সে ড্রাইভার Famous silk Industry company নিবে না।
অবশ্যই
দেন আরেকটা মাসলিনের বিটসের প্রোডাক্ট দেখাবো আপনাকে। মাসলিন, এই যে দেখেন কি সুন্দর মাসলিন বিটসের প্রোডাক্ট। এটাতে আপনার চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না। দেখেন হাতে খুবই সুন্দর কাজ আছে, এটা স্লিভসের পার্টটা পুরো অল ওভার স্লিভসের কাজ।
পুরো অল ওভার স্লিভসে কাজ করে।
আর এটা হচ্ছে আমাদের বডি পার্টটা, দেখেন কি সুন্দর কাজ করা আছে এগুলা।
এটা 4 পিস না ভাই?
হ্যাঁ, 4 পিস, এগুলো 4 পিস, সাথে ইনার পেয়ে যাবেন। আর সালোয়ারটা থাকবে ইনারের সাথে ম্যাচিং করা, সালোয়ার ইনারের সাথে ম্যাচিং করা থাকবে। আর এটা হচ্ছে আমাদের ওড়না, সম্পূর্ণ 5 হাত ওড়না, ট্রান্সপ্যারেন্ট ওড়না এগুলা। আর সিকোয়েন্স আছে, প্লাস এখানে আপনারা খুবই সুন্দর একটা কাটওয়ার্ক পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনার খুবই প্রিসাইসলি ওয়ার্ক করা থাকবে। কালার কয়টা? এটারও কালার চারটা থাকবে, চারটা কালার নিতে হবে। আজকে জাস্ট স্যাম্পল, হ্যাঁ পুরো সেট ধরে নিতে হবে, কোনো প্রকার খুচরা সেল হয় না আমাদের।
এটা পুরো সেট ধরে নিতে হবে তাই না ভাই?
দেন এখানে চারটা কালার দেখিয়ে দিই, এই যে দেখেন এই চারটা কালার, একটা কালার খুলে দেখানো হয়েছে আর বাকি তিনটা কালার, এটা চারটা কালার, ওকে। দেন আমাদের আরেকটি খুবই সুন্দর প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের নুরসের নায়াব। এটাতে আপনি প্রতি পিসে 100 টাকা অফার পাচ্ছেন, 100 টাকা অফার, হ্যাঁ প্রতি পিসে 100 টাকা, চার পিসে 400 টাকা আপনি কম মূল্যে পাবেন, 4 পিসে 400 টাকা কম মূল্যে পাবেন।
নোটস নায়াব 100 টাকা, মানে 4 পিসে 400 টাকা অফার।
দেন এই কালেকশনটা আপনাকে দেখানোর চেষ্টা করি, নুরসের নায়াব কালেকশন আমাদের একদম আপডেট। যারা নুরসের নায়াব সম্পর্কে জানেন তারা অবশ্যই এগুলা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছেন। এই যে দেখেন কি সুন্দর মাল্টি সুতার কাজ আছে, রিয়েল স্টোন আছে, ক্রিস্টাল ক্লিয়ার কাজ আছে, একদম সিকোয়েন্স করা আছে, সুতা করা আছে, নিচে সিপলি করা আছে, প্রত্যেকটা ওয়ার্ক ডিটেল দেওয়া আছে। আর এই সালোয়ারটা ইনারের সাথে ম্যাচিং করে আপনাদেরকে প্রোভাইড করছি আমরা। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, এগুলো সম্পূর্ণ 5 হাত ওড়না, আর এগুলো ওয়েটলেস জর্জেট। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, পুরো অল ওভার প্রিন্ট করা, সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
কালার হবে কয়টা? মাত্র কয়টা কালার?
মাত্র 4 টাকা কালার।
চারটা কালার। পুরো কি একটা কালার নিবেন?
না ভাই, 4টা কালার নিতে হবে।
চারটা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না, অনলি ফর হোলসেল।
আচ্ছা, অনেক গ্রাহক ভাই প্রাইস জানতে চায়।
অনেক গ্রাহক প্রাইস জানতে চায়, অনেক সুন্দর কোশ্চেন। আমরা প্রাইস বলি না হোয়াটসঅ্যাপে, বা আমরা প্রাইস হোয়াটসঅ্যাপে বলে দেই, তবে ভিডিওতে বলা হয় না। কারণটা হচ্ছে কি, এখানে আমাদের কাছ থেকে নিয়ে অনেকে আবার হোলসেল করে, অনেকে আবার রিটেল করে। এখন আমি একটা প্রোডাক্টের প্রাইস রিভিল করে দিলাম, পরে প্রোডাক্টটা আপনাদেরকে সেল করতে প্রবলেম ফেস করতে হবে, এই কারণে আমরা প্রাইসটা বলি না। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন। আর এটা সর্বশেষ কালেকশন দেখা দিচ্ছি। আর সর্বশেষ কালেকশন দেখানোর আগে আমি ঠিকানা বলে দেই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11, সেকশন 11, ব্লক সি, রোড number 11, লাইন number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর, বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, পুরো অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার সাথে আপনারা বিটসেরও কাজ পাবেন, মিরর আছে, স্টোন আছে, আর সুতাও আছে, সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন।
বিটসেরও কাজ পাওয়া যাবে।
আর এখনই আমাদের কিন্তু ভিডিও চলাকালীন সময় আমাদের নতুন প্রোডাক্ট আবারও স্টক চলে আসছে, একটু ওর দিকে দেখায় দেন নতুন প্রোডাক্টটা। নতুন প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওড়না দেখানোর পর দুপাট্টাটা আমাদের যেগুলো নতুন স্টক আসছে ওগুলো আবার দেখিয়ে দিব।
আচ্ছা ভাই, দুপাট্টাটা দেখি ইনশাল্লাহ আপনি।
দেখেন কি সুন্দর দুপাট্টা, এটা পিওরের উপরে, হ্যাঁ পিওরের উপরে মিরর ওয়ার্ক করা।
মাশাল্লাহ, পুরা মিরর ওয়ার্ক করা আছে।
এটারও কালার হবে 4টা, অবশ্যই আপনাকে 4টা থেকে 6টা কালার থাকবে, 6টা কালার নিতে হবে।
আরে
তাহলে আপনাকে এবার আমাদের নতুন যে স্টকগুলো আসছে আমি ওগুলো দেখানোর চেষ্টা করছি, দেখেন।
এই যে গাড়ি চলে আসছে, এটা ভাই আপনার নিজস্ব কোম্পানি গাড়ি।
জি, এটা আমাদের নিজস্ব কোম্পানির গাড়ি, এটা জানা লাগবে। এই যে এটা একটু একটু ওয়েট করলে আপনারা দেখতে পাবেন।
এই যে ভাই পুরো অল ওভার দেখতেছি ভাই, এটা কয় বস্তা হবে ভাই?
এই যে এইদিকে তো বস্তা মেবি 10 বস্তার উপরে আছে, 14-15 বস্তা প্রোডাক্ট হবে। আর এগুলো একদম নতুন প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট
নতুন প্রোডাক্ট।
একদম নতুন প্রোডাক্ট।
আসছে। আর আমাদের সাথে বিএসবি রনি ভাই চলে আসছে, এই যে বিএসবি রনি ভাই আমাদের
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শুক্রবার মিস নাই, শুক্রবারও একটু আরাম করুম, সেই সুযোগ আমার নাই।
শুক্রবারে মিস না, জি ঠিক আছে।
আহা।
আর এটা আজকে থাম্বনেল নিয়ে নিবা বিএসবি রনি ভাইয়ের সাথে।
খুললে বোঝা যাবে, কেপ তো বোঝা যায় না ভাই, কেপ খুলে।
আজকে ভিডিওটা এই পর্যন্ত।